নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি করব পালং শাকের ভর্তা রেসিপি, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথমে আমি পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে কিছুটা পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পালং শাকটা সিদ্ধ করতে দেব। আর পালং শাক সিদ্ধ করতে বেশিক্ষণ লাগবে না। তো এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা নুন, কিছুটা রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন পালং শাকের মধ্যে কতটা জল বেরিয়ে এসেছে। তো পালং শাকটা প্রায় আমার সিদ্ধ মোটামুটি হয়েই এসেছে। এরপর আমি পালং শাকটা এটা আমি পেস্ট করতে দিয়ে দেব। তো দেখুন আমার পেস্টটা করা হয়ে গেছে। তো এরপর আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে কিছুটা শুকনো লঙ্কার কিছুটা কালো জিরে দিয়ে পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমি পেঁয়াজটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য হলুদ আর সামান্য নুন। তো পেঁয়াজটা আমার বেশ কিছুটা ভাজা হয়ে এসেছে। এরপর আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমি পেস্টের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রায় এটা শুকনো শুকনো হয়ে যাবে। তো এই রেসিপিটা আপনারা কারা কারা খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা আপনারা একবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে বন্ধুরা। তো আমার পালং শাকের ভর্তাটা প্রায় রেডি হয়ে এসেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার পাশে থাকতেও কিন্তু ভুলবেন না। তো আজকে ছিল এই পালং শাকের ভর্তা রেসিপি। তো আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার পালং শাকের ভর্তাটা কেমন হয়েছে জানাবেন। তো আজকের মতো এইটুকুনি, সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে।